বন্ধু বন্ধু ওই জায়গায় একটা আম গাছ রই না, এরা মোটা মোটা আম হই। তো তুই যাবি?
হুম, ও গাছ আমার চাচার।
তো চাচারও তাহলে চল দিন একটু আই গিয়ে একটা আম খেয়ে আসি।
হুম,
উঠবো বন্ধু, উঠবো।
ওট ওট
একটু একটু পাতা ঠেলি দে বন্ধু। বন্ধু আম পারলাম বলো বন্ধু।
পার গাছ আমার চাচার, কিরা কি কয় দেখিনি মানে।
বন্ধু সত্যি কথা তো, সত্যি কথা
সত্যি কথা। হুম,
আম পারলাম বলো।
পার।
এই গাছে কিডা রে? এই আম সেটছে কিডা?
ও ও ও ওইটি বললো ও চাচার গাছ, ওইটি বললো চাচার গাছ।
ছেলে পিলে গাছের তো লাভ। তুই গেলে লাভ আর আমি এখানে রয়েছি,
না মাফ করে দে তো দাদা, একটা আম ছিঁড়ে দিতে চাচা।
তুই লাভ আর আমি এখানে রয়েছি। এই বাগানে আমরা এই যে ভূত, এই ভূতির ভয়তে এই যে এই বাগানে, এই বাগানে কেউ আসে না। এই বাগানে আমাদের ভয়তে, এই বাগানে, এই বাগানে যদি কেউ আসে তার ঘাড় মটকায় মনে কর রক্ত খেয়ে তারপর তাই শুনবো আমরা।
আসবে কি করে আমাদের বাড়িতে?
এই যে আমরা ভূত, এই যে ভূত।
এই রাস্তাতে নাই কেউ লোক যায় না। আজকে আমি যাই, আমি যাবো এই রাস্তাতে। এই রাস্তাতে ওই মাঠের দিকে কেউ যায় না, আমি কিছু যাই দেখি দিলি।
মানুষ মানুষ গন্ধ করছে এইদিকে, মানুষ গেল কেন? মানুষ তো একটাও খুঁজে পাচ্ছে না। মানুষ তো এই রাস্তায় কোনোদিন আসে না। মানুষ কনে? এই মানুষ সাইকে যদি পায় একটা ভালো, মেলা দিন পর খাওয়া দাওয়া হবে না।
বাবা আমার
মানুষ কোন দেখি? মানুষ মানুষ তো খুঁজে পাচ্ছে না, মেলাক্ষণ ধরে খুঁজছি।
ও বাবা, এদিকে দেখি পাঁচ শব্দ বেরোচ্ছে বাবা।
ওই দেখি তো।
আমি আস্তে আস্তে যাই। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
এ ওই দেখ মানুষ,
ও বাবা, আপনারা কেডা?
তোরে তো আমি দাওয়াত দেই নাই, তুই আইসা গেছস, তোর রক্ত নিয়ে আজকে আমি হোলি খেলুম।
হ্যাঁ হ্যাঁ।